নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কণিকা ন্যাচারাল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর বড়দের জানাই প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এর আগে আমি কোনোদিনও এরকম ভয়েস দিয়ে ভিডিও বানাইনি, তাই হয়তো কথা বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকতেই পারে। প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। দেখো, আজকে তোমাদের সাথে আমি মাছের একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমাকে মাছগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নেওয়ার পর মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে একে একে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ, কাজু, সর্ষে, পোস্ত একসাথে ভালো করে বেটে নিয়েছি। দেখো, মাছগুলোও ভাজা হয়ে গেছে এবং মাছ ভাজার তেলের মধ্যে বেটে রাখা মশলা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে আসছে ততক্ষণ নাড়তে থাকবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মাছগুলোকে ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি ফুটতে দেব। সামান্য একটু জল লাগবে, তাই জল দিয়েছি। দেখো, ফুটে ফুটে জলটা অনেকটাই কমে গেছে। এবার নামানোর আগে আমি পাতিলেবুর রসটা ওর মধ্যে দিয়ে দিলাম। লেবু রসটা দেওয়ার ফলে খেতেও লাগবে যেমন টেস্টি, আর স্মেলটাও দেবে খুবই সুন্দর। দেখো, মাছ আমার হয়ে গেছে। এখন ভাত, সবজি আর পাতে গরম গরম মাছ সর্ষে পোস্ত। তোমরাও খেতে ভুলো না কিন্তু। আর প্লিজ ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো।